আপনি শুনছেন গল্পের ভুবন অডিও গল্প। বরাবরের মতো আমি চলে এসেছি আপনাদের পাশে নতুন এক রহস্যের আরেকটি পর্দা উন্মোচনের জন্য। আজকের গল্প সে এখনো ফিরে আসেনি। আজকের ভয়েস সম্পূর্ণ কৃত্রিম ব্যবস্থার মাধ্যমে তৈরি। এখানে মানুষের কণ্ঠের কোনো ব্যবহার হয়নি, তবুও ভয় যেন ঠিকঠাক পৌঁছে যায় আপনার মনে, সেই চেষ্টাই করেছি। গল্প লেখা ও প্রযোজনায় আমি মোহাম্মদ সোহাগ মল্লিক। আপনি কি জানেন, এই শহরের কিছু মানুষ হঠাৎ উধাও হয়ে যায়? তারা আর কখনো ফিরে আসে না, আর যারা ফেরে তারা আর মানুষ থাকেন না। তারা কি দেখে এসেছিল, কি বদলে গেছে তাদের ভিতরে? আজকের গল্পে আমরা মুখোমুখি হব এমন এক গবেষকের, যার ল্যাব এখন আর ল্যাব নয়, এক অভিশপ্ত শ্মশান। বিজ্ঞান যেমন মানুষকে এগিয়ে নেয় উন্নত ভবিষ্যতের দিকে, তেমনি বিজ্ঞানের ভুল প্রয়োগ মানুষকে ঠেলে দেয় ধ্বংসের মুখে। সেই ধ্বংসের পথ যেখান থেকে আর ফিরে আসা যায় না। একজন বিজ্ঞানী ছিলেন, দিনরাত কাজ করতেন প্রাণীর ডিএনএ নিয়ে। তার নাম কেউ জানত না, সে প্রকাশ্যে আসত না, শুধু মাঝে মাঝে দেখা যেত তার ছায়া ল্যাবের জানালার পাশে। তিনি বিশ্বাস করতেন প্রতিটি প্রাণীর ডিএনএ তে লুকিয়ে আছে এক আলাদা শক্তি, একটি প্রাণীকে যা করে তোলে অনন্য, বাঁচার নিজস্ব কৌশল, নিজস্ব বৈশিষ্ট্য। তিনি একে একে সংগ্রহ করতে লাগলেন নানা প্রাণীর ডিএনএ। কুমির, শিয়াল, বাঘ, সিংহ, আরও বহু জীবের। তার ল্যাবে তখন প্রাণ জগতের জিন নকশা। তারপর হঠাৎ বিজ্ঞানী নিখোঁজ হয়ে গেলেন। কেউ বলল তিনি বিপজ্জনক এক গবেষণার শিকার, কেউ বলল অজানা দুর্ঘটনায় তিনি মারা গেছেন। এরপর একদিন শহরে শুরু হলো অদ্ভুত কিছু ঘটনার আবির্ভাব। রাস্তায় দেখা যেতে লাগলো অজানা ধরনের প্রাণী। একটা প্রাণী ছিল কুমিরের মতো শক্ত, কিন্তু মুখটা শিয়ালের মতো, আর চোখ রক্তলাল। প্রতিটি প্রাণী বদলাতে পারে রং, বদলাতে পারে গলা আর আচরণ। তারা কাউকে আক্রমণ করে না, কিন্তু চোখে চোখ রেখে ভয় ঢুকিয়ে দেয় মানুষের মনে। এরপর একে একে মানুষ গায়েব হতে লাগল।
কেউ ফিরছে না, কেউ জানে না তারা কোথায় গেল। শহরে ছড়িয়ে পড়ল এক অদৃশ্য আতঙ্ক। আমি কি পরবর্তী? একসময় কিছু মানুষ ফিরে এলো। তারা যা বলল শুনে গায়ে কাঁটা দিয়ে উঠল। তারা বলল, সে কথা বলে না, শুধু তাকিয়ে থাকে, আর তখন মনে হয় আমি আর আমি নই। তারা ছিল সেই বিজ্ঞানীর ল্যাবে। বিজ্ঞানী মরেনি, সে এখন এক আত্মা, এক বিভীষিকাময় অস্তিত্ব, যার শরীরে প্রাণ নেই, কিন্তু ইচ্ছা অমর। সে চায় পৃথিবী হোক তার গবেষণাগার, আর মানুষ হোক তার গবেষণার বস্তু। আজও শহরের বাতাসে ভেসে আসে ল্যাবের জানালায় ছায়ার নড়াচড়া। আলোর নিচে ছায়ার মতো বেঁচে আছে সে। রাত গভীর হলে শহরের কিছু গলি হঠাৎ নিঃসঙ্গ হয়ে পড়ে। কেউ একজন খুব নিঃশব্দে হাঁটে, খুব কাছে এসে দাঁড়ায়, কিন্তু চোখ তুলে তাকায় না। শুধু তার নিঃশ্বাস শীতল বাতাসে ছড়িয়ে দেয় মৃত্যু ঘ্রাণ। আজ রাতেও কেউ একজন হারিয়ে যাবে। তুমি কি জানো, আজ রাতে সে তোমার পাশ দিয়েই হাঁটবে না তো? আস্তে আস্তে নিঃশব্দে তোমার ঘরের জানালার পাশে একজোড়া রক্তলাল চোখ তাকিয়ে থাকবে নিঃশব্দে, যতক্ষণ না তুমি বুঝবে তুমি আর তুমি নেই।